মনসা পুজোর ভেলা ভাসানে জনতার ঢল রাজগঞ্জের গজলডোবাতে। প্রতি বছরের ন্যায় এবছরও রাজগঞ্জ ব্লকের মান্তাদারি গ্রাম পঞ্চায়েতের গজলডোবাতে 25তম সর্বজনীন শ্রী শ্রী মনসা পুজোর আয়োজন করা হয়েছিল মনসা পুজো কমিটির পক্ষ থেকে। মনসা পুজো উপলক্ষে অষ্টনাগ ভেলা ভাসানো হয়। সেই ভেলা ভাসানোকে কেন্দ্র করে এক উৎসবের চেহারা নিয়েছিল এলাকা। কমিটির সূত্রে জানা গেছে, 25 বছর আগে গ্রামে দুই যুবককে সাপে কেটেছিল। তারপরেই মনসা পুজো করে ভেলা ভাসানোর আয়োজন করা হয়। সেই রীতি আজও চলছে। আগে পুজোর দিনগুলিতে মন্দির এলাকায় প্রচুর সাপ দেখা যেত। এই ভেলা ভাসানো দেখতে দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এসে হাজির হয়। এই বিষয়ে কমিটির সদস্যরা জানায়, রীতি মেনে মনসা পুজো উপলক্ষে অষ্টনাগের ভেলা ভাসানো হয়। ভেলা ভাসানো দেখতে হাজির হয়েছিল রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায়, রূপালী দে সরকার সহ অনেকে।
হ্যাঁ, প্রতি বছর নেই এবারও আপনারা নিশ্চয়ই জানেন যে মনসা পূজা 17 তারিখ হয়েছে। সেই এই মা মনসা আমাদের মিলনপল্লী যে মা মনসা যে সার্বজনীন কমিটি আছে, পূজা শেষ হয়েছিল আজকে হচ্ছে 18 তারিখ, আজকে ভাসানি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক, হাজারো হাজারো মা মনসার যারা যারা ভক্ত আছে, মায়েরা যারা আছে, আজকে এই যে মা মনসাকে ভাসায় দিচ্ছে, তার জন্য আজকে এখানে এই মা মনসা যে কমিটি যে আছে আমাকে আমন্ত্রণ করছে, আমন্ত্রণে সাড়া দিয়ে আজকে উপস্থিত থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আর এবারে যেটা দেখলাম, এর আগের বার সামনেই ভাসানো হয়, এবারে প্রায় 1 কিলোমিটার দূরে এসে মানে এত সুন্দর দৃশ্য লাগলো, মানে অভূতপূর্ণ দৃশ্য, কাজে খুব ভালো লাগলো।
প্রতি বছরের ন্যায় এবারও মানে ভেলা, এই ভেলা ভাসান তো দেখছেন, আর প্রতি বছরের ন্যায় খিচুড়ি প্রসাদ হবে। এই ভেলা ভাসান নিয়ে তো লোকের প্রচুর উৎসাহ। এই ভেলা ভাসা এইটাই বিশাল একটা আকর্ষণ, মানুষ সবাই আসে। এই রীতি বলতে আমাদের এখানে প্রথম 2000 সাল থেকে যে পুজো হয়, আমাদের তখনকার তৎকালীন যে আমাদের গ্রামের বয়োজ্যেষ্ঠরা ছিলেন, আমাদের যে এই পণ্ডিত ছিলেন, তারাই রীতিটা করে গেছে। এখন দেখা যাচ্ছে যে দর্শক বহুত আগ্রহী। অষ্টনাগ বলতে কালিয়ানাগ, কালিয়ানাগের ভেলাটাই আমাদের ভাসানো হয়। হ্যাঁ, একটা সময় তো সাপ তো দেখা যেত, এই বছরও দুইটা সাপ বেরিয়ে আসছিল এই মানে 11টার দিকে। তো না না না, প্রচুর। আজকে যা দেখা যাচ্ছে 35-40 হাজার লোকের সমাগম আছে।
কখন থেকে শুরু হয়?
এটা মোটামুটি 12টা বাজতে বাজতে, বেলা 12টা বাজতে বাজতেই আসে লোক।
সন্ধ্যার আগেই সব।
সন্ধ্যার আগেই যে এখন বেলা ভাসানো হবে, সন্ধ্যার আগে আমাদের সমস্ত লোকজন নিয়ে আমরা উঠবো, তারপরে প্রসাদ বিতরণ।